Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আপাতত রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি সেটা একটু সিক্রেট থাক, পুরো কমপ্লিট হয়ে রেডি দেন বলবো। তো চলো রেডি হওয়া যাক। ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, মানে পুরোপুরি লুকটা কমপ্লিট, সেরকম কিছুই সাজিনি। গরম আর মেকআপ তো আমি আগাগোড়া পছন্দই করি না, সেই কারণে কোনো রকম মেকআপ কিন্তু ইউজ করিনি গাইজ, হালকা পাতলাই সেজে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর হচ্ছে আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে একটা ফ্রেন্ডও যাচ্ছে। তো সেই ফ্রেন্ডটা আর আমি একটু যাবো হচ্ছে চাঁদপাড়াতে। এই ভর দুপুরবেলা কেন চাঁদপাড়াতে যাচ্ছি সেটা তো জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করতেই হবে। তো চলো এখন বেরোই, কেমন লাগছে অবশ্যই জানিও।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর বেরোনোর পর এত সুন্দর একটা দৃশ্য, মানে আমি যেহেতু ফুল প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, তাই ফুল দেখলেই না একটা অ্যাট্রাকশন চলে আসে। আর যেহেতু আজকে চাঁদপাড়াতে আমাদের একটা ইনভাইট রয়েছে, সেখানে তো যাবো। আর আমার ফ্রেন্ডের একটু কাজ ছিল, ও একটা কাজ মেটালো, তো তার জন্য রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছি, মানে যশোর রোডের কাছাকাছি আর কি। আর দেখো ভুল ভাল রাস্তায় চলে এসেছি আমরা। আমরা ফার্স্টে বুঝতে পারিনি যে এই রোডটা এখানেই শেষ হয়ে যাবে। তো আমরা যে রোডটা এসেছি সেই রোডটার ভিডিও হয়তো আগে করিনি, বাট যাওয়ার পথে ভিডিও করছি, দেখতেই পারছো এই রোডটা কিন্তু এখানেই শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে আমরা আবার you turn দিয়ে বেরোচ্ছিলাম। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই দিকে বেশি প্রাকৃতিক পরিবেশ রয়েছে আর প্রচুর হচ্ছে ঘন, মানে জনবসতি কম, এখানে মানুষজনের কিন্তু অনেক কম, অনেকটা দূর দূর করে বাড়ি আর অনেকটা দূর দূর করে ঘর আর কি। আর দেখো কতক্ষণ পর রোডে একটা মানুষ দেখতে পেলাম। আর এই রোড দিয়ে তো মানুষজন চলাচল করেই না বলা যায়। আর এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণ ভয়ানক, দেখে বুঝতেই পারছো কতটা ভয়ানক। আমিও কিন্তু ফার্স্টে ভাবছিলাম যে আদৌ আমরা এখানে দাঁড়াবো কি না, কারণ একটু ফটোশ্যুট করবো, এখানে দাঁড়ানোটা কি এক্স্যাক্টলি ঠিক হবে আমাদের কি হবে না কিছুই জানি না।
গাইজ আজকে আমি চাঁদপাড়ায় চলে এসেছি। আর চাঁদপাড়াতে আমার একটা ইনভাইট বাড়িতে আজকে হচ্ছে আমাদের দুজনের ইনভাইট রয়েছে, তো সেই কারণে সেখানেই চলে আসলাম। তো দেখো জায়গাটা কত সুন্দর। এই রোডটার ব্লগ আমার ব্লগে তোমরা আগে পরে দেখেছো কিনা আমার তো মনে পড়ছে না, যদি আমার ব্লগে তোমরা দেখে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এই রোডটা কিন্তু পুরোপুরি ফাঁকা একটা রোড, মানে পুরোপুরি মানে কোনো রকম লোকজন যা যাতায়াত নেই, পুরো রকম মানে হালকা মানে শব্দ আসছে, সব হচ্ছে পোকা মাকড় পাখি। আর রাস্তায় কিন্তু সত্যিই কোনো রকম লোকজন নেই, দেখতেই পাচ্ছ পুরো একটা ফাঁকা জায়গা। তো চলো আমাদের কোথায় হচ্ছে মানে কোন বাড়ি ইনভাইট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখতেই পারছো আজকে কিন্তু সেই বিয়ে বাড়িতে গেছিলাম, সেই বিয়ে বাড়ির শাড়িটা পরেই আজকে চলে এসেছি। কারণ হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম এই শাড়িটা পরে একটু সুন্দর করে ফটোশ্যুট করবো, ফটোশ্যুটগুলো করতে পারিনি বলে ভাবলাম আজকে ইনভাইট বাড়িতে এটা পরেই চলে আসি, সেই কারণে এটা পরেই আসলাম। তো এখানে আছি আর আমার সঙ্গে ওই যে সেই মহারানী, ও হচ্ছে ওখানে কিছু ভিডিও শ্যুট করছে, যে কারণে একা একা রয়েছে। তো আজকে আমাকে এত সুন্দর সেজে গুজে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানিও।
আর চলো দেখা যাক এখানে কি করি না করি, পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদের ইনভাইট বাড়ি, মানে যেখানে আমাদের আজকে ইনভিটেশন, সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকক্ষণ পরে দেখো কিছু লোকজন এখানে দেখা যাচ্ছে। আর আজকে কিন্তু আমাদের এই বাড়িতে ইনভাইট, দেখতেই পারছো বাড়ির গেটটা কত সুন্দর। আমার তো দেখেই মনে হচ্ছে এখানেই আজকে সারাদিন থাকবো। তো যাবো বাড়ির ভিতরে, বাট এখন না, তার আগে ভাবলাম কিছু সুন্দর সুন্দর ফটোশ্যুট করে নিই আমরা, তারপরে বাড়ির ভিতরে যাব। বাড়ির ভিতরে গিয়ে কি হয় সবটাই জানাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে কি পরিমাণ জঙ্গল, তার মধ্যে হয়েছে এত সুন্দর একটা ফুল। ফুল দেখবো, ইস ফুলের ডান্টিটা না ঠিকঠাক উঠলো না গাইজ। দেখো কি সুন্দর একটা হোয়াইট কালারের ফুল, এটা কিন্তু পুরোপুরি হোয়াইট কালার, দেখে তোমরা বুঝতেই পারছো। কি সুন্দর একটা ফুল দেখো। ফুল পেলে তো আমার একটা এটা অভ্যাসই। হ্যাঁ, ফুলটা না ঠিকঠাক হচ্ছে তোমার ওটা কি কি বলে বোটা শুদ্ধ ওঠেনি, যে কারণে ফুলটা এরকম চুপসে গেছে আর কি। তো চলো গরমের মধ্যে আর বেশি ভালো লাগছে না তোমাদের সাথে ভাট ভুগতে। আবার যদি বা কিছু করি নতুন তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার লং ভিডিওতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভালোবাসা দিয়ে যাও। চলো একটু সময় কাটাই।
আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি যদিও শাড়ি পরতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, তো সেই ক্ষেত্রে হচ্ছে শাড়িটা আমার প্রচুর ফেভারিট হয়েছে। আর এই কালারের শাড়ি কিন্তু আমি আগে পরে পরিনি, এটাই হচ্ছে ফার্স্ট কালার। আর আমি একটুখানি এইসব শাড়ি একটু কমই পরি, মানে আমি একটুখানি সুতি বা একটুখানি সফট জিনিস পছন্দ করি।
কি আমাদের আর ইনভাইট বাড়িতে খেতে যাওয়া হলো না। বলে না মানুষের ভাগ্য খারাপ হলে যেটা হয় আর কি। আজকে আমাকে ইনভাইট বাড়িতে নিয়ে যাচ্ছে ও, মানে হচ্ছে ওর সূত্রে ইনভাইট বাড়িতে আমি ইনভিটেশন পেয়েছি। তো সেখানে আমরা যাব কি, এই যে এখানটায় দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো এখন এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করতে করতে ওকে সে মানে ও তাকে ফোন করলো যে আমরা চাঁদপাড়া থেকে কোন দিয়ে যাব। তো এখন হচ্ছে সে বলছে কি তোমরা ভুল করে মানে আজকে চলে এসছো, আমাদের বাড়ি ইনভাইটটা ছিল কালকে, মানে একদিন আগে ইনভাইটটা ছিল, তো সেটা নাকি হয়ে গেছে। তো এখন আমাদের তারা যেতে বলছে যে আসো তাহলে, যখন এসেই গেছো ভুল করে একদিন আগে, তো সমস্যা নেই আসো। বাট এখন কি আসা সম্ভব তোমরাই বলো? মানে মাথাটা যা গরম হচ্ছে এই শয়তানটার উপরে কি বলবো। তাই এখন আমাদের আর ইনভিটেশন খাওয়া হবে না। এখন আর কি করব দেখা যাক কি করা যায়, চলে যেতে হবে বাড়িতে, কারণ রোদ্রের মধ্যে আর কতক্ষণ থাকবো, এর বুদ্ধি শুনে আর কোথাও বেরোনো যাবে না গাইস। তো চলো যাওয়া যাক। সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দেখো এক কাঁদি কলা হয়েছে, দু কাঁদি কলা হয়েছে। এইখান থেকে যদি কলা এক কাঁদি কেটে নিয়ে যাওয়া হয়, দেখো এই সাইডে রাস্তা ফাঁকা, এই সাইডেও রাস্তা ফাঁকা। আশা করি কেউ মানে এই ফাঁকা রাস্তায় যদি এক কাঁদি কলা কেটে নিয়ে যায় কেউ হচ্ছে ধরতে পারবে না। তো চলো দেখে দেখা যাক এই কলাটা আমরা নিয়ে যেতে পারি কি পারি না। আর প্রচুর জঙ্গল দেখে কিন্তু ভয় করছে গাইস। সুন্দর সেজে গুজে যদি সেই ইনভাইট বাড়িতে নাই যেতে পারি, কেমন মাথাটা গরম হয় সেটা একটু তোমরা ভাবো। তো কিছু করার নেই, এখন বেরিয়ে যেতে তো হবে, আর কতক্ষণই বা এইভাবে ওয়েট করে থাকবো। তো চলো দেখা যাক, এবার আমরা বেরোই, যদি কোথাও দাঁড়াই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
মনের কষ্টটা দুঃখটা তো চাপা রাখতেই হবে, তো সেই কারণে আর কি এটিএমে চলে এসেছি। টাকা তুললে আমার কিন্তু খুব একটা বড় স্মাইল আসে এই কারণেই যে আমি যতই টাকা তুলি না কেন সব টাকা শেষ হয়ে যায়। মানে কি কি কাজে যে আমি টাকা শেষ করে ফেলি ভগবান জানে। তো যাই হোক, এসির হাওয়া খেয়ে টাকা টাকা তুললাম, তোলার পর চলে এসেছি। এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই চার রাস্তা মোড়ের নামটা কি তোমরা কি কেউ জানো? মানে চার রাস্তার মোড় তো অবশ্যই জায়গাটা, কারণ এখানে সোজা যে জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি এই দিকটা কিন্তু চলে গেছে হচ্ছে তোমার জানি না আমি কোন দিকে গেছে, পিছনে ঠাকুরনগর। আর এই যে দাদাটা সাইকেল চালিয়ে গেল এই দিকটা কিন্তু চাঁদপাড়া, আর পিছনে হচ্ছে স্টেশন রোড। তার মানে এটা চার রাস্তাই হলো, তাই না? তো এই চার রাস্তা রোডের এখানটায় দাঁড়িয়েছিলাম আমার ফ্রেন্ডের জন্য, ও হচ্ছে একটু মেডিসিন শপে গেছে, তো মেডিসিন আনবে সেই কারণেই দাঁড়িয়ে রয়েছি। না কারোর কিছু হয়নি, বাট ও একটা মেডিসিন লাগবে, ওর খুবই এমার্জেন্সি, তো সেই কারণে ও আনতে গেছে। বারবার পিছনের দিকে তাকাচ্ছিলাম যে কখন আসবে কখন আসবে, কারণ গরমের মধ্যে মাথাটা কিন্তু প্রচণ্ড লেভেলের গরম হয়ে যাচ্ছিলো। ফাইনালি ও চলেই আসলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো টাটা।